ওকে, তো ভাইয়া আরেকটা শুধু গান, গান।
কথা নাই, এখন গান, ডাইরেক্ট ও আব্বা না গান।
আরে বাপে কি শুনাইলা আব্বা। জিকির থেকে হলাম ফকির, পত্নী করলাম সাদ।
সাদ সাদ।
আমার বাবার পেটে মায়ের জন্ম, দুধ খাবি তুই কার? বাপে কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে, বাবা কি শুনাইলি? আব্বা কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে। দিন দুনিয়ার মাঝে রে ভাই একটা সর্প রয়েছে, সেই সর্পের মাথায় একটা ব্যাঙে নৃত্য করতেছে। বাবা কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে। বাবা কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে। সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ। আমার বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে, ছেলের ঘরে বউ রে। কলিতে পয়দা হয়েছে, বাপে কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে। সকাল বেলা লো সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে। সকাল বেলায় লো সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে। সাজের বেলা বউটা এলো ছেলে কোলে নিয়ে রে। কলিতে পয়দা হয়েছে, বাবা কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে রে,
কলিতে পয়দা হয়েছে।
জিকির থেকে হলাম ফকির, পত্নী করলাম সাদ। আমার বাবার পেটে মায়ের জন্ম, দুধ খাবি তুই কার? বাবা কি শুনাইলি? আব্বা কলিতে পয়দা হয়েছে রে,
কলিতে পয়দা হয়েছে।
দিন দুনিয়ার মাঝে রে ভাই একটা ডিম্ব রয়েছে, সেই ডিমের ভিতর ছয়টি সানা বসত করতেছে। বাবা কি শুনাইলি?
আব্বা কলিতে পয়দা হয়েছে।
বাবা কি শুনাইলি?
আব্বা
কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে।
কলিতে পয়দা হয়েছে। আব্বা
কলিতে পয়দা হয়েছে রে, কলিতে পয়দা হয়েছে।
তো আসসালামু আলাইকুম। আমি কি বলবো বুঝতে পারতেছি না, মানে গানটা কেমন করে কিভাবে কি বলতেছি বলেছি, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই দর্শকবৃন্দ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের পাশে, মানে আমাদের এই চ্যানেলের পাশে, আমাদের সবার পাশে আপনারা অবশ্যই থাকবেন। আর মানিক ভাইয়া বলো।
মিতু আপু, আসলে আমি শুনেছি যে আপনি অভিনেতা, মানে অভিনয় খুব ভালো করছেন, কিন্তু আপনি দি এত সুন্দর গান জানেন ভাই, খুব সুন্দর গান, আমার কাছে ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
যাই হোক দর্শক মণ্ডলী, আমরা যে গানটা মিতু আপুর শুনলাম খুব মজা করলাম আজ।
আসলে ভাইয়া অনেক মজা হয়েছে।
ওখানে আছে আমাদের দোলা ভাই, এখানে হচ্ছে সালমা আপু, এখানে আছে মিতু আপু, আর আমাকে তো আপনারা চেনেন, আমি মানিক।
অবশ্যই।
আর এই।